খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে রাজনীতিতে একটা একটা শূন্যতা বা অভিভাবকত্বর কথাটা বলছিলেন শান্ত ভাই, সেই জায়গাটি আপনি আসলে কিভাবে দেখছেন
জি, আপনাকে ধন্যবাদ এবং সায়ন্ত ভাইকেও আমি ধন্যবাদ জানাই, দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা জানাই।
জামায়াতের পক্ষ থেকে?
আমি আমার আলোচনার শুরুতেই আমি ম্যাডাম জিয়ার সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য দেন এবং নেক হায়াত দান করেন। সায়ন্ত ভাই যথার্থই বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র আপোষহীন নেত্রী হিসেবে যিনি বাংলাদেশের পক্ষে লড়াই করেছেন, বাংলাদেশের জনগণ রাজনৈতিক দলগুলোকে নিয়ে, এরকম একটা জায়গায় উনি আছেন বাংলাদেশে যে সব রাজনৈতিক দল ওনাকে সেই গার্জিয়ানশিপটা দেয় এবং ওনার প্রতি সেই ভালোবাসা শ্রদ্ধা সব রাজনৈতিক দলগুলো আছে। আপনি দেখেছেন যে সবাই কিন্তু ওনার সুস্থতা চেয়েছেন, ওনার পাশে গিয়েছেন এবং এক পর্যায়ে যখন বলা হয়েছে দলের পক্ষ থেকে যে এখানে ভিড় না করার জন্য, এই জন্য আমাদের পক্ষ থেকে ওইভাবে যাওয়া হয়নি, কিন্তু নিবিড়ভাবে তার খোঁজখবর এবং দোয়া কামনা এগুলো কিন্তু চলছে।
জি
আসলে আমি নিজেও ওনার প্রতি অনেক বেশি রেসপেক্টেশন আমার। আমি ছাত্র রাজনীতির সময় থেকে ওনাকে কাছ থেকে দেখেছি, যখন চারদলীয় জোটের রাজনীতি ছিল এবং বিশেষ করে ছাত্র ঐক্যর কর্মকাণ্ড ছিল, তখন আমরা দেখেছি ওনাকে। ওনার ওনার এই চরিত্রটা আমার কাছে খুবই প্রশংসার দাবি রাখে। উনি খুব বেশি শোনেন, খুব কম বলেন। এরকম রাজনীতিবিদ বাংলাদেশে খুব কম। আমরা বলতে ভালোবাসি কিন্তু শুনতে কম চাই তো।
জি
এবং উনি যা বলেন অত্যন্ত প্রজ্ঞার সাথে বলেন। বাংলাদেশে যি একমাত্র নেত্রী যিনি মানে ইন্ডিয়ার প্রেসিডেন্ট যার সাথে একটা ওনার মিটিং ছিল, হরতালের কারণে তিনি সেই মিটিংটা ক্যান্সেল করেছিলেন। এটা কিন্তু মানে বিরাট ব্যাপার। মানে আপনার দেশপ্রেম, গণতন্ত্র এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যে বার্তা তিনি দিতে পারেন, এই জন্য আমরা তাকে স্মরণ করছি এবং তার সুস্থতা কামনা করছি। এর পাশাপাশি আপনি যে কথাটি বলেছেন যে ওনার তারেক রহমান উনি ফিরবেন কিনা, ফেরা উচিত কিনা, তো উনি নিজেই তো ওনার স্টেটমেন্টে উনি বলে দিয়েছেন ওনারও মনে চাই, অবশ্যই প্রত্যেকটা সন্তানের মনে চাই। তবে কিছু বিষয় রাজনৈতিক অঙ্গনে এবং মিডিয়ার সামনে খুব ধোঁয়াশা আকারে আছে, যেরকম অন্তর্বর্তী সরকারের প্রেস যিনি দেখেন উনি প্রেস সেক্রেটারি, কিন্তু উনি ক্লিয়ারলি বলেছেন যে ওনার আসতে কোনো বাধা নেই।
প্রেস সেক্রেটারি আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে তিনি ফিরতে চাইলে তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে।
এটা হ্যাঁ, অফকোর্স তাকে, অর্থাৎ বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার যাবতীয় সাপোর্ট ওনাকে দিতে চাচ্ছেন।
সরকারের পক্ষ থেকে কোনো
মামলার কথা বলা হয়েছে, মামলাগুলো শেষ হয়েছে বলে যতটুকু আমরা গণমাধ্যম থেকে দেখেছি।
এখন অনেকগুলো প্রশ্ন সাধারণ জনগণের ভিতরে আছে, তার ভিতরে রয়েছে যে যারা এই দীর্ঘ সময় লড়াই সংগ্রামে নেতৃত্ব দিতে যে যেখানে অনেক নেতাদের ব্যর্থতা রয়েছে, এগুলো তারেক রহমান যেভাবে নিয়েছেন বা উনি জানতেন, উনি যদি রিসেন্টলি ফিরে আসেন তাহলে তাদের ভাগ্য কি হবে। সিনিয়র নেতাদের প্রতি ইঙ্গিত করে অনেক মানুষ যে তারা এক্স্যাক্টলি চাচ্ছে কিনা, এটা একটা ব্যাপার রয়েছে। আর আমরা ইতিপূর্বেও দেখেছি যে উনি উমরা পালন করে শীঘ্রই দেশে ফিরে আসবেন, এরকম একটা প্রস্তুতি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। ওনার অফিস অফিস বাড়ি, গাড়ি, হ্যাঁ, নিরাপত্তা ইস্যু সবগুলোই এসেছে।
না, সব ধরনের প্রস্তুতি আছে, ওনার নিরাপত্তা নিয়ে যে বিষয়গুলো ছিল সেটিও নিশ্চিত করা হয়েছে।
কিন্তু অজানা যে কারণটা, আমি মনে করি যে একটা আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখবেন, বাংলাদেশ নামক রাষ্ট্রকে যারা নেতৃত্ব দেওয়ার চিন্তা করবেন, রাজনীতিতে চ্যালেঞ্জ রিস্ক দুইটাই নিতে হবে। না হলে মানে রাইট টাইমে যদি রাইট চ্যালেঞ্জটা আমরা না নিতে পারি, তাহলে কিন্তু আমাদের রাজনীতির তে জনগণ যেভাবে আমাদেরকে দেখতে চায় সেই জায়গা থেকে আমরা ছিটকে যাব। আমার কাছে এটাই মনে হচ্ছে। দেখেন, পাঁচই আগস্টের যে রাজনীতিটা ছিল, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান, যেখানে চার আগস্ট এখানে ঘোষণা করা হয়েছিল যে না, আমরা ছয় তারিখে আমরা ঢাকা মার্চ করব, কিন্তু রাত্রেই বলে দেওয়া হলো যে না, এটা আগামীকাল পাঁচ তারিখেই হবে। এই যে পাঁচ তারিখে মার্চ করে আসার জন্য যে জনগণকে বলে দেওয়া হলো, রাইট টাইমে রাইট কাজটা হওয়ার কারণে কিন্তু কি হয়েছে, গণ অভ্যুত্থানটা সাকসেস হয়েছে। না হলে সরকার এবং তার বাহিনী অন্য অন্যভাবে ম্যানিপুলেট করে এই অভ্যুত্থানটাকে নস্যাৎ করে দিতে পারত। তাহলে আমাদেরকে বুঝতে হবে, দিন যত যাচ্ছে তত দেশি বিদেশি যারা এজেন্সি আছে, যারা স্টেক হোল্ডার আছে, যারা চান না যে বাংলাদেশে গণতন্ত্রের পক্ষের শক্তি, ইসলাম জাতীয়তাবাদী শক্তির উত্থান হোক এবং তারা মিলেমিশে রাষ্ট্র পরিচালনায় অবদান রাখুক, যারা চান না, যারা বিদেশে বসে এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তাদের তো না চাওয়া থাকতে পারে, তাদের ষড়যন্ত্র থাকতে পারে, সেইটাতে যদি আমরা মানে পা দিয়ে দিই, তারা
তারা কি এত শক্তিশালী যে আসলে অন্য কোনো দেশকে প্রভাবিত করবে?
তারা শক্তিশালী যদি না হবে, তারা উইদাউট পেপার, উইদাউট ডকুমেন্টস তারা একটা রাষ্ট্রে শত শত নেতা অবস্থান করতেছেন, সেই রাষ্ট্র কাউকে ফেরত দিচ্ছে না। যদিও গণমাধ্যমে এসেছে যে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী কামাল সাহেবকে এদেশে প্রত্যর্পণের মাধ্যম দিয়ে একটা সূচনা করবে। আমরা যেটা দেখলাম যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব যখন গিয়েছেন তারপর এরকম একটা খবর কিন্তু বেরিয়েছে। তো এটার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারি যে বাংলাদেশকে শোষণের যে মানে জায়গাটা আছে সেই জায়গায় যদি আমরা দেখি তাহলে ইসলাম জাতীয়তাবাদী শক্তির অনৈক্য যদি করতে পারে এবং বিভেদ তৈরি করতে পারে এখানে, তাহলে কি হবে, একটা ফ্যাসিবাদের আবার উত্থান হওয়া বা ফ্যাসিবাদ ফিরে আসার পথ তৈরি হবে। এই জায়গায় আমি মনে করি যে সময় মতো সিদ্ধান্ত না নিতে পারলে অনেক প্রাসঙ্গিক জিনিসও অপ্রাসঙ্গিক হয়ে যায়। আমি আশা করি যে মনে হয় তাদের দল আমার চেয়ে ভালো বোঝেন। আমি আমার ব্যক্তিগত বা জনগণের ভিতর থেকে জনগণের যতটুকু কথা শুনতে পারি সেটা আমি উপস্থাপন করেছি।
জি
এটা আমাদের দলীয় স্ট্যান্ডও না এবং দলীয় বক্তব্যও না।
জি।
আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রপন্থী সকল ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনগুলোতে যদি আমরা লড়াই করতে না পারি তাহলে এদেশে আবার ফ্যাসিবাদের উত্থান হওয়ার সম্ভাবনা রয়েছে।